জন্মদিন বারে বারে আসুক, বারে নমস্কার করো।
গাইস, তো দেখতে পাচ্ছ গিফটটা হয়ে গেছে তিন মাস। এই যে সোনাকে পাঠিয়েছিল, দেশে আসতে হয়েছে গিফট খোলার জন্য। তো দেশে এসে গিফট খোলা হবে আজকে। চলো তাহলে সবার কাছে তাহলে গিফটটা খোলা যাক।
আমি ওকে গিফটটা পাঠিয়েছিলাম, যেহেতু ও বাইরে থাকে, তো দেখো ওকে আর্জেন্ট মানে বাইরে থেকে আসতে হয়েছিল, কারণ ওর শরীরটা খুবই খারাপ ছিল সেই কারণে। তো গিফটটা আমার সামনেই খুলবে, কারণ আমি ওকে বলেছিলাম যে যখন গিফটটা তুমি খুলবে তখন আমি যেন তোমার সামনে থাকি। তো চলো দেখো বন্ধুরা, আমি মানে ভিডিওটা করছি তার কারণ আমি ভালো করে ভিডিওটা বানিয়ে দেবো ওর। তো চলো খুলো খুলো, খুলে দেখাও বন্ধুদেরকে যে আমি কি গিফট দিয়েছি তোমার জন্মদিনে।
খুলবো তো, কিন্তু এখানে স্যালাটিপের মাথা খুঁজে পাচ্ছি না, স্যালাটিপের মাথা খুঁজে পাইনি।
আশ্চর্য, একটা গিফট খুলতে পারছো নি? আমি কেমন করে প্যাকিং করেছি যে তুমি গিফট খুলতে পারছো নি?
ওই তুমি প্যাকিং করেছো ওই জন্যই খুলতে পারিনি।
আচ্ছা
আর কিছু আছে
না, আর কিছু নেই।
না? প্যাকিংটা কত মোটা করে করেছিল, ওই জন্যই বুঝাইনি, এত টিপে টিপে বুঝতে পারিনি জিনিসটা কি আছে। ওপেন ডেট লেখা আছে,
হ্যাঁ
তো এটা ফার্স্টে খুলি।
না, হুম হুম
রাজেশ
ওগুলো হাতে এঁকেছো?
হ্যাঁ,
হাতে আঁকা, হাতে পুরো এঁকেছে। হ্যাঁ, এটা মালা ফেলছি,
মালা ঘুমসি,
দেখে বুঝতে পারছি।
মালা ঘুমসি সাইডে রাখো।
আগস্ট, আচ্ছা ছাব্বিশ তারিখ, পুরো ডেট, এটা মাসের ডেট লেখা আছে পুরো।
হাজি তো পড়াচ্ছে।
যাও কাঁচা আম দেখে যাও, কাঁচা আমের ভাত পাতিয়ে
Return, wish you many many happy returns of the day, the best of day. এটা পড়া যাবে না আপাতত, তোমরা দেখে নাও। এখনো কিছু একটা আছে মনে হচ্ছে। আরে
দেখো খুলে, খুলো, একটা খুলতে পারছো নি, ব্যাপারটা কি?
কি
তো হাতে পরে দেখো, আমি তো তোমার হাতের মাপ জানিনি।
বলে হামলেতে হয়।
এবারে গলার একটা মাপ নিয়ে নেবো, চেন বানিয়ে দেবো, ঠিক আছে? কিন্তু পয়সাটা তো তোমাকেই দিতে হবে না, থুড়ি আমার কাছে পয়সা আছে।
এখানে এটা, আরে পুরো হাতের মাপে চলে এসছে,
ঢলঢলা, আরে ওটা মাঝ মাঝের আঙুলে পড়তে হয়।
পুরো হাতের মাপে চলে এসছে।
কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
তা নিয়ে কি হবে? আরে বাকি গিফট গুলানো তো খুলতে হবে নাকি?
এখন কি
এখন আছে।
এটা লাস্ট পর্যন্ত ভালোভাবে খুলতে পেরেছি।
যা তুই ছেড়ে গেছে।
ও কিছু হবে না, লাও একটু আধটু ছিঁড়বে। থুড়ি আমি এটা প্যাকিং করেছি, দোকানদার করেছে প্যাকিং।
But money bag,
হুম, খুলে দেখো
money bag খুলে
তো, মানি ব্যাগটা খুলে দেখতে হবে নি?
মোটা দামি আছে এটা।
এরকম জন্মদিন যদি মানে প্রতিদিন হতো কত ভালো হতো না,
আংটি আর মানি ব্যাগ কত কিছু গিফট হয়ে যেত,
বছরে একবার না হয়ে।
কত কিছু হয়ে গেছে।
তো সব খোলা কমপ্লিট।
সবগুলা কমপ্লিট। আমার গিফটগুলো সবথেকে ভালো লেগেছে। কচ্ছপ
একটু মোটা হবে আর একটু দেখবে আরো একটু টাইট হয়ে যাবে আংটিটা।
বন্ধুদের এটাই বলতে যাবো যে এরকম জন্মদিন যেন বারবার হয় প্রতিদিন, অনেক কিছু গিফট পাওয়া যাবে। খুব সুন্দর হয়েছে গিফটগুলো, মানি ব্যাগ আর হাতের আংটি আর এত কিছু সমস্ত কিছু যে সাজানো আছে সব খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর প্যাকিং।
তিন মাসের অপেক্ষা আজ অবসান ঘটলো।
তিন মাসের অপেক্ষা এতদিন অবসান হয়েছে। তিন মাস আগে থেকে গিফট পাঠিয়ে রেখেছে, বুঝে সবাই মিলে টিপে টিপে দেখছে কি আছে কি আছে, কিন্তু কেউ বুঝতেই পারেনি কি আছে।
একটা জিনিসও এনেছিলাম, এলাও খুলে দেখো কি আছে।
এটা আবার
কি
একটা ছেলে তিন তিনটে কেক,
গরিব মানুষের বাবুজি কেক।
জন্মদিনের কেক
আর একটা কি আছে দেখো,
এখন আছে
গরিব মানুষের কেক আর ক্যাডবেরি।
এটা। আচ্ছা এটা আমি খাবো না, তুই নিজেই খেলি আমাকে দেখি।
আরে বাবা সবাই মিলেমিশে ভাগ করে খাবো, তুমি একলাই খাবে তোমার জন্মদিন বলে।
মা তুইও খাবি,
হ্যাঁ আমিও খাবো, কি আশ্চর্য, আমাকে দিবেনই নাকি?
ভালো লাগে গিফটে পেয়েছে তো আমিই খেয়ে নেবো।
লাও খাও খাও।
কোনটা খাবো ফার্স্টে ভাবছি।
ক্যাডবেরিটা খাবে না কি খাবে ভাবো?
চলো এটাই মাথা
হ্যাঁ
দেখাও, জন্মদিনের ক্যাডবেরি।
ক্যাডবেরালি আমার জন্য আছে না, আমি তো দেখবো।
তুই খাবি? তুই খাবি?
হুম, তুমিও খাও।
ওটা সেই আগেরই সেই ইটা আগে
সব খেয়ে নেবো।
আস্তে আস্তে আস্তে।
যেটা ছিল রাখি বন্ধনের মাঝে
মাসি এটা
এগুলা
এগুলো দিচ্ছি না, এগুলো দেবো না, এগুলো তুমি ঘর চলে যাও, এগুলো আমি নিজে খেয়ে নেবো।
এই বড় বড় মাছ এটা বড়।
আগেরটা নাই তো এইটা
ঠিক আছে। হ্যাপি বার্থডে টু you. চলে গেছে জন্মদিন, কিন্তু আজকে কেক খাওয়ানো হচ্ছে।
শুভ জন্মদিন। হ্যাঁ খাও।
ও
তোমরা
ও সব ভিডিও করতে হবে খাওয়ানোর।
না বাবা
হ্যাঁ কর।
হুম, শুভ জন্মদিন, বারে বারে আসুক, বারে বারে আসুক।
বাই বাই আসু। আপেল, এটা মায়ের তরফ থেকে আপেল।
নমস্কার করো।
এই।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই।